হ্যালো গাইস, তো আজকে এক্সাম ছিল, তোমরা জানো, এক্সাম দিয়ে ফিরলাম, মোটামুটি হয়েছে এক্সাম। প্রচণ্ড টায়ার্ড আছে, কোনো ব্লগ করা হয়নি। সকালের পুজোর কিছু ভিডিও মার্চ করে দিচ্ছি, সেটা দেখো। দাঁড়াও, আগে দেখে নাও ভিডিওটা। যেহেতু এক্সাম, তো ওর জন্য খুবই সংক্ষেপে পুজো করেছি। আর পুজোর সময় ভিডিও করাটা খুবই বিরক্তিকর লাগে আমার কাছে, কারণ কনসেন্ট্রেট নষ্ট হয়। তাও অভিষেকের সময় হালকা, মানে পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়েছে, কিন্তু দুধ দিয়ে অভিষেক করানোর সময় শুধু তুলতে পেরেছি, কারণ বাদবাকিটা তুলিনি। আর খুবই সামান্য আয়োজনে সামান্যভাবে পুজো করা, কেননা আজকে সকালে বেরিয়ে যাওয়ার ছিল আর আমার 8টায় বেরোতে হয়েছে এক্সামের জন্য। সো যদি বেশি আয়োজন করতাম আমি এক্সামটা হয়তো দিতে পারতাম না, আর অনেকটা দূরে যেহেতু এক্সামের সিট পড়েছে, তো তার জন্য মানে খুব বেশি বাড়াবাড়ি না করে যতটুকু না করলেই নয় সেরকমভাবেই পুজোটা করেছি এবছর। আগামী বছর সব ঠিকঠাক থাকলে ভালো করে হবে। যা ভালো করে মানে গণেশ পুজোটা কিন্তু সেই বড়োভাবে হয় না, মোটামুটি এরকম ছোট করেই হয়। বাট এবছর ইচ্ছা ছিল যে একটু ভালো করে গুছিয়ে টাইম নিয়ে পুজোটা করব, কিন্তু সেটা আর হলো না এক্সামের জন্য, বাট নেক্সট ইয়ার হবে। এই হলো আমাদের গণেশ, ইনি কিন্তু নিত্য পূজিত হন, মানে নিত্য পুজো এই মূর্তিই থাকে এবং এখানেই কিন্তু গণেশ পুজো হয়েছে, আলাদা কিন্তু কোনো মূর্তি আনিনি। এবং এটা পঞ্চমুখী গণেশ, বহু পুরনো, দেখতেই পাচ্ছ মূর্তিটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক দিনের পুরনো, রং উঠে গেছে, বাট অঙ্গরাগ করাবো না, যতদিন চলে আর কি। জাস্ট সামান্য আয়োজনে পুজো করা, সেই ভিডিও মার্চ করলাম। এবার তোমরা দেখেছো আমি শাড়ি আনতে গেছিলাম শান্তিপুরে। তাছাড়া তোমরা জানো যারা ব্লগ দেখো আগে থেকে বা যারা ভিডিও দেখো, যে পুজোর সময় বেশ কিছু মানুষদের সারা বছর ধরে মা যেই যেই শাড়িগুলো পরে সেগুলো পুজোর সময় বেশ কিছু জায়গায় আমরা পাঠাই, পাঠানোর চেষ্টা করি যতটুকু আমাদের জোগাড় হয় সেইটুকু দিয়ে। এছাড়া তাদের পাঠানো ছাড়াও আমার বহু মানুষকে দিতে লাগে। বহু মানুষ মানে ধরো যারা ঢাকি বাজাচ্ছেন, মানে ঢাকি ভাইরা, যিনি পুরো পুজোতে বাজান তাকে একজন, ভাসানে পাঁচজন যে ঢাকি বাজায় সেই পাঁচজনকে, এছাড়া যিনি কাজ করেন পুজোতে তাকে, তাছাড়া অনেক আরও অনেক যারা খুচখাচ যারা পুজোর কাজ করে, যারা ঠাকুর আনে তাদেরকে, তো তাদের সবাইকে মায়ের প্রসাদী শাড়ি দেওয়া হয়। এবং আমার সৌভাগ্য যে এগুলো মানে আমি দিতে পারি, আমি দেওয়ার কেউ নয়, মানে মা আমার মাধ্যমে দেওয়ার। সো সেই সকল শাড়িগুলো আজকে বসেছি নাম লিখে লিখে প্লাস্টিকে ভরবো। এই হলো দত্তবাড়ির যে প্লাস্টিক, আর এই হলো শাড়ি, ঠিক আছে, সব হলো শাড়ি। এই শাড়িগুলো আজকে পুরো প্যাক করে একদম নাম লিখে লিখে রাখবো, কারণ ঠাকুর চলে এলে এইসব করা যাবে না। সো আজকে করবো, প্রচণ্ড টায়ার্ড, বাট কাজটাকে এগিয়ে রাখতে হবে। তো চলো এই কাজটা করি। অ্যান্ড এই যে এই দেখো, শুধু শুধু শাড়িই নয়, এই যে আমরা যে ধুতি ঠাকুরকে দেওয়া হয় সেই সব ধুতিপত্রও কিন্তু দেওয়া হয়। সো মানে যারা পুজোয় কাজ করেন বা যারা পুজোয় যুক্ত তাদেরকে। এছাড়া পুজোয় যুক্ত ছাড়াও আমরা অনাথ আশ্রমে পাঠাই, সেটা হলো সুপ্রতিম দা। সুপ্রতিম দা এই ব্যবস্থা করে দেয়। এবছর আমরা যথাসামান্য, এবছর একটু বেশি পাঠাতে পারছি না, এবছর যথাসামান্য আমরা পাঠানোর চেষ্টা করব পুজোর আগে।
সো ডেফিনেটলি সেই ভিডিও তো থাকবেই ব্লগে। তোমরাও চেষ্টা করো পুজোর আগে এরকম ভালো কিছু কাজ করা, I hope ভালো লাগবে। আর এই যে শাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু অনাথ আশ্রমের জন্য নয়, এগুলো তোমার যাদের যাদের দেওয়ার থাকে তাদের জন্য এগুলোকে সব প্যাকিং করতে হবে। নাম লিখে লিখে প্যাকিং করে রাখবো যাতে সুবিধা হয়, জাস্ট প্লাস্টিক ধরে ধরে বের করে দিয়ে দেবো আর কি। তো চলো প্যাকটা করে নিই। তো এর মাঝে কিছু শাড়ি আমি মায়ের জন্য রেখেছি, মায়ের জন্য বেছে রেখেছি, মা যেগুলো পরবেন পুজোতে, মানে আমার মা। তো এইটা ভেবেছি মাকে ভাসানের দিন দেবো। এই শাড়িটা ভীষণ পছন্দের আমার শাড়ি, আমি বোধহয় কিনেছিলাম। আর এইটা যেদিন ঠাকুর আসবে সেদিন মা পরবে। এটা একটা বেশ সাবেকি একটা শাড়ি, সুন্দর লাগবে। এই দুটো আপাতত ফাইনাল, আর কোনো ফাইনাল হয় না। আর মার কাছে যা শাড়ি আছে সেগুলো পরবে, বাট এই দুটো যেহেতু আমার কেনা, তো আমার কেনা শাড়িগুলোই আমি কিন্তু আমার নিজের লোক মানে মা যাদের দেওয়ার হয় দেই। কারণ বাইরে থেকে যারা মানুষ দেন তাদের সেই শাড়িগুলো আমি বাড়ির লোককে দেই না, এটা আমার ইচ্ছে তার জন্য। সো বাইরের যে মানুষগুলো দেন সেগুলো ওরকমভাবে আমরা বেলানোর চেষ্টা করি। বেলানোর মানে এই অনাথ আশ্রম বা একে ওকে, এই যে ঢাকি ফাঁকি হ্যান ত্যান যাবতীয়, তো এদের তাও আমাদের বেশ কিছু শাড়ি শর্ট পড়ে, কারণ এত মানুষকে শাড়ি দিতে হয় না। সো হ্যাঁ, তার জন্য আবার আলাদা করে এই দেখো কেনা হয়েছে, এগুলো প্যাক করতে হবে। তো চলো প্যাকটা আগে করি, অনেক গল্প হয়ে যাচ্ছে। টাটা। তো এই হলো মোটামুটি প্যাক করা হলো। এই আরও কিছু প্যাক করা বাকি আছে, প্লাস্টিক শেষ, প্লাস্টিকটা ওই ঘর থেকে আনতে হবে। তো আজকে ব্লগটা শুধু এইটুকুই থাক, কারণ বেশি বাড়াচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আবার কালকে দেখা হচ্ছে, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।